ফিলিস্তিন সংকট বিষয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। উত্তর: ফিলিস্তিন সংকট বিষয়ে দুই বন্ধুর মধ্যকার সংলাপ। শিশির: কেমন আছিস তারেক? তারেক: ভালো নেই রে, ফিলিস্তিনের অবস্থা দেখে মন খারাপ হয়ে আছে। শিশির বলল, হ্যাঁ, খবরগুলো দেখলে সত্যিই কষ্ট হয়। নিরীহ মানুষগুলো কি ভয়াবহ পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। তারেক বলল, শিশু, নারী, বৃদ্ধ কেউই নিরাপদ নয়। প্রতিদিন কত মানুষ মারা যাচ্ছে। শিশির: শুধু মৃত্যুই নয়, তারা খাদ্য, পানি, ওষুধ কোনো কিছুই ঠিকমতো পাচ্ছে না। তারেক বলল, এটা তো মানবাধিকার লঙ্ঘনের চূড়ান্ত উদাহরণ। অথচ বিশ্ব নেতারা কার্যকর কোনো পদক্ষেপ নিচ্ছে না। শিশির: হ্যাঁ, সবাই নিন্দা জানাচ্ছে, কিন্তু ন্যায় বিচার নিশ্চিত করার জন্য কেউ যথেষ্ট উদ্যোগ নিচ্ছে না। তারেক: এত বছরের দখলদারিত্ব, নির্যাতন, যুদ্ধ এগুলো কি কখনো শেষ হবে না? শিশির বলল, আমার মনে হয় ফিলিস্তিনিদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য বিশ্ববাসীকে আরও সোচ্চার হতে হবে এবং ঐক্যবদ্ধ হতে হবে। তারেক বলল, একদম ঠিক বলেছিস। ন্যায় বিচারের জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে আওয়াজ তুলতে হবে। শিশির: হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকিস, পরে কথা হবে। তারেক: ঠিক আছে, তুইও ভালো থাকিস।